থানায় চলে আছে ছেলেগুলো আমাদের বাড়িতে।
রাজ্য জুড়ে যখন এসআইআর আবহে আতঙ্কে সাধারণ মানুষ কিন্তু একদম ধরাশায়ী হয়ে পড়েছে, মানে প্রচণ্ড মানুষ বিপদে আছে বলা যেতেই পারে, মানুষকে বিভিন্ন জায়গায় ছুটে যেতে হচ্ছে। আর আজকে এমনই একটা দুর্ভাগ্যের খবর আপনাদেরকে দেখাতে আমরা বাধ্য হচ্ছি, যে খবরটা যে দেখাবো আমরা আশাবাদী ছিলাম যে এরকম খবর আমরা দেখাবো। আমরা গড়ার খবর দেখাই, আমরা ভাঙার খবর দেখাতে ভালোবাসি না। আপনারা তো ভাবেন যে সংবাদ মাধ্যমে যে সমস্ত খবরগুলো দেখানো হয়, অনেক সময় গদি মিডিয়া, এ মিডিয়া বলে আপনারা প্রচার করেন, কিন্তু সেটা নয়। আমরা অনেক সময় খবর দেখাই, সত্যের খবর দেখাই, কিন্তু সেই খবরগুলোকে কিন্তু বিকৃত করা হয়। এবারে আসি আজকের খবরেতে। আজকে আরামবাগ সাব ডিভিশনের বুকে মুথাডাঙ্গার মধ্যে ঘটে গেল একটা মর্মান্তিক দুর্ঘটনা, যে দুর্ঘটনা মানে ভাষায় প্রকাশ করা যায় না।
ও সারা রাত কেউ ঘুমোয়নি গো, আমরা ছেলে ছাড়ি গো,
একটা বাচ্চা ছেলে, 4 বছর, সেই 4 বছরের একটা ছেলেকে আজকে কে বা কারা মানে পৃথিবী থেকে চিরতরে সরিয়ে দিল।
আমরা কেউ ঘুমোইনি,
তার চোখের হাসি, তার রাতের ঘুম, তার খেলাধুলা, তার শৈশব কেড়ে নিল।
ফেলে দিয়েছে গো।
যে ছোটদের ভালোবাসে না, যে ফুল ভালোবাসে না, যে শৈশব ভালোবাসে না, আজকে শিশু দিবসের প্রাক্কালে একটা শিশুকে চিরতরে পৃথিবী থেকে সরিয়ে দিল, পৃথিবীর আলো দেখা থেকে সরিয়ে দিল, তার মায়ের কোল থেকে সরিয়ে নেওয়া হলো। কেন সরিয়ে নেওয়া হলো? কেন বারবার এই ঘটনা ঘটবে? কেন এই ঘটনা আমাদের এই প্ল্যাটফর্মে দেখাতে হবে? কেন সাধারণ দর্শক এইগুলো দেখবেন? কেন মানুষ প্রতিবাদ করবেন না? কেন মানুষ সোচ্চার হবেন না? কেন মানুষ জেগে উঠবেন না? আজকে নারী নিগ্রহ, শিশু নির্যাতন, এই যে জিনিসটা, এই জিনিসগুলো থেকে আমরা যখন সংবাদ সম্প্রচার করি তখন কিন্তু আমরা কিন্তু ভালো খবরটা দেখাই, যাতে করে সমাজের উন্নতি হয়, সমাজের অগ্রগতি হয়। তো আজকে কোথায়? আজকে এই খবর দেখাতে গিয়ে, এই কথা বলতে গিয়ে আমার বাকরুদ্ধ হয়ে যাচ্ছে, আমি কথা বলতে পারছি না। যেরকম একটা ফুলের মতো ছেলে, শেখ ছোট্ট আয়ান, তাকে আজকে পৃথিবী থেকে চলে যায়। রেহান, মাফ করবেন, ছোট্ট রেহান, সেই রেহানকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হলো। সেই রেহানকে তার পাশের বাড়িতে একটা জায়গা থেকে বস্তাবন্দি অবস্থায় তাকে পাওয়া গেল। আমি দেখাতে চেষ্টা করব, আমার যে ক্যামেরা পার্সন আছে, রেহানের বাড়ি দেখতে পাচ্ছেন যে রেহানের বাড়িটা তালাবন্দি অবস্থায় পড়ে আছে। রেহানের মা, রেহানের বাবা, মানে তাদের কি অবস্থা চলছে এই জায়গা থেকে দাঁড়িয়ে। এই যে আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো এই যে জায়গাটা দেখানোর জন্য, যে জায়গার মধ্যে এখানে রেহান খেলে বেড়াতো, রেহান ছোটাছুটি করতো, রেহান হাসতো, রেহান স্কুলে যেত। আর সবথেকে যেটা বড় ব্যাপার, যেটা জানা যাচ্ছে যে এখানকার প্রতিবেশীরা যেটা জানাচ্ছেন, রেহান অত্যন্ত মেধাবী একজন ছাত্র ছিলেন, ক্লাস 4-এ পড়তো রেহান। সেই রেহানকে কিন্তু পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হলো। এবং রেহানের মধ্যে সবথেকে যেটা একটা বড় ব্যাপার, রেহান হতে পারে, রেহান নামটা শুনিয়ে আপনাদের মনে হচ্ছে যে মুসলিম সম্প্রদায়ের একজন ছেলে, কিন্তু রেহানের মধ্যে কোনো জাতপাত, কোনো বর্ণ বৈষম্য প্রথম থেকেই কিন্তু ছিল না। এই রেহানকে কিন্তু পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হলো। আপনারা যারা সম্মানিত দর্শক, আপনারা যারা এই সংবাদ দেখছেন, তাদের কাছে আমরা অনুরোধ করব, এই ধরনের যে সমস্ত অপরাধমূলক কাজকর্ম দেখবেন, সংবাদ মাধ্যমের পাশাপাশি আপনারাও কিন্তু সোচ্চার হয়ে উঠুন, প্রতিবাদ করুন। নারী নির্যাতন এবং শিশু শ্রমের বিরুদ্ধে আপনারা কিন্তু গর্জে উঠুন। আরামবাগ থানার মুথোডাঙ্গা থেকে সন্দীপ পালের report, crime press, Bengal news.
এই মুহূর্তের সব থেকে বড় খবর, 11 বছরের শিশুকে খুন করার অভিযোগ উঠল আরামবাগের মুথোডাঙ্গায়। গতকাল সন্ধ্যা 6টা নাগাদ ব্যাডমিন্টন খেলতে বেরিয়েছিল চতুর্থ শ্রেণীর ছাত্র শেখ রেহান। তারপর সে আর বাড়ি ফেরেনি। বাড়ির লোক ও প্রতিবেশীরা অনেক খোঁজাখুঁজির পর শিশুটিকে না পাওয়ায় খবর দেওয়া হয় আরামবাগ থানায়। আরামবাগ থানার পুলিশ সারা রাত তল্লাশি চালিয়ে কোনো খোঁজ পায়নি ওই শিশুটির। সকালে এক প্রতিবেশীর বাড়ি থেকে তার মৃতদেহ উদ্ধার হয়। শিশু দিবসের দিনে এই মর্মান্তিক ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। ভাড়া বাড়িতে থাকতেন ওই ব্যক্তি, তিনি অবশ্য সকাল থেকেই পলাতক। যদিও ওই বাড়িতে যিনি থাকতেন অভিযুক্ত পলাতক, কর্মসূত্রে এখানে এসে ভাড়া বাড়িতে থাকতো অভিযুক্ত। তার আসল ঠিকানা এখনও জানা যায়নি। ঘটনা এলাকায় ব্যাপক উত্তেজনা, বহু মানুষের সমাগম। এলাকায় রয়েছে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন। কান্নায় ভেঙে পড়েছে শিশুর পরিবার সহ আত্মীয় স্বজন। পুলিশ শিশুর মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠায় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। বস্তাবন্দি শিশুর মৃতদেহ উদ্ধারের ঘটনায় তদন্ত শুরু করেছে আরামবাগ থানার পুলিশ। আরামবাগ থানার অন্তর্গত মুথোডাঙ্গা থেকে সন্দীপ পালের report, crime press Bengal news.
বলছি দিদি, এই মুহূর্তে আপনার সাথে কথা বলতে সত্যি নিজেকে কিন্তু বোধ লাগছে, কিছু বলাটাই আপনাকে উচিত না। একজন কিভাবে ঘটনা ঘটলো কি বলবেন?
না, আমি আর বলতে পারবো না।
কাল থেকে বলে বলে আলা গো,
আপনি কি আমার ছেলেকে আনবে? আমি বলবো ঘটনাটা।
কাল থেকে বলে বলে আলা গো।
আমাকে আমার ছেলে চাই। আমার মিষ্টি মতন ছেলে ছিল গো, আমার মিষ্টি মতন ছেলে। কেউ কেউ তুই টাকারি কত নি গো। আমার লোক বলছে ছেলেকে মারেছি ধরেছি, পাড়া লোককে জিজ্ঞেস করবে আমার ছেলে অন্যায় করতো, আমি চুপ হয়ে যেত।
ছেলে খুব ভালো গো, সব ছেলেদের সাথে নিরীহ খেলে গো, সব ছেলেদিকে দেখে
আমার ছেলেকে এরকম করেও হাত দে তুনি গো, আমার বুকে জড়িয়ে লে তু গো, আমার বাচ্চাটাকে আনুন।
কেন মারলো গো ওকে?
ওরে বাবারে, আমার মাসুম ছেলে কি ক্ষতি করেছিল? যদি ক্ষতি করেছিল তো আমাকে বলতিস, ওর দানটা দে তো, আমি পয়সা লাগলে পয়সা দে তু, তো আমার ছেলে জানটা লেলি কেন? আমার ছেলে মাসুম ছেলে জানটা লেলি কেন? আরে বা,
কখন থেকে ছেলেকে আপনি খুঁজে পাননি?
6টা দিকে পাইনি।
কাল 6টা থেকে সন্ধ্যে
আমাদের মেজিদে হাঁকা হয়েছে, যদি ও মানুষের বাচ্চা থাকতো ছেলেটাকে না মারে, ও তো জানে ভয় থাকতো, আমাদের সামনে তো বার করে দিত। পাবলিক কত খুঁজছে, পাবলিক খেপে গেছে, চারদিকে খুঁজছে, খুঁজে পায়নি।
পুলিশ
আজকে সরকার এই গাড়িটায় পুলিশ আসছিল, বড় বাবু আসছিল, বড় বাবুকে আমি পায়ে পড়ে গেছি। বড় বাবুকে বলেছি, বড় বাবু 24 ঘন্টা হয়ে গেল আপনার পুলিশ হয়েছে, কিসে জানে পুলিশ হয়েছে? হ্যাঁ, পুলিশ হয়েছে, লোকে ইনসাফ দিলাবে, তোমরা ইনসাফ করে দিলাচ্ছ। হ্যাঁ, 24 ঘন্টা হলে আমার বাচ্চাকে আমি এখনও খুঁজে পাইনি, আমার বাচ্চা কোথায় আছে, আমার বাচ্চাকে নিয়ে আসুন। বলছে পুলিশ, আমি তোমার বাচ্চাকে খুঁজে বার করব। আমার বাচ্চাকে খুঁজে বার এখান দিকেই করলো, ওই পাড়ার দিকেই খুঁজে বার করলো, কিন্তু মুর্দা বার করলো, জ্যান্ত বার করতে পারলো নি।
কাকে সন্দেহ করছেন আপনারা?
সন্দেহে ওই পাড়ায় একটা ছেলে আছে, ওর নাম হচ্ছে শেখ রমজান।
শেখ রমজান
তাদের সাথে কি আপনাদের কোনো জাতি দুশ্মনী ছিল ব্যক্তিগত?
হাজি সাহেবের ঘর ভাড়া থাকে। না না না, আমাদের কারো দুশ্মনী থাকে না গো।
কোনো দুশ্মনই ছিল নি, কোনো।
ওই
দুশ্মনী ছিল।
এরকম একটা ফুলের মতো নিষ্পাপ শিশু, তার উপর কেন ওনার এই আক্রোশ?
ওইটাই হচ্ছে কথা। আমার ছেলে যদি অন্যায় করে থাকে তুমি আমাকে বলো, ওর শাস্তি আমি দেবো। আমার ছেলেকে তুমি একবার জান কেন মারে দিলে গো? আমার ছেলে খুব কষ্টে জান গেছে। ছেলে আমার দুবার মা বলেছে, দুবার মা বলে উঠেছে।
বাচ্চাটা কারো ঝগড়া করার বাচ্চা, এই যে বাচ্চাটা মানে কারো ঝগড়া করা বাচ্চা, এই মাসুম বাচ্চাটা খোঁজাখুঁজি করেছে আজ সকাল থেকে, আর তেনাকে মানে ওনাকে দেখতে পাওয়া যায়নি।
ছেলে খুব সুন্দর গো, ছেলে ডাং পিটে নাই গো, ছেলে যে খুব ভালো গো। কালকে আমি আমার
রমজানের বাড়ি থেকে পাওয়া গেল?
হ্যাঁ, ওনার বাড়ি থেকেই পাওয়া গেল। মানে বিডিওর লোকেরা আসতে যে এখান থেকে মানে জুতোটা পাওয়া গেছে, যেহেতু এখান থেকে পাওয়া গেছে, ওনারা জানলা দিয়ে হুঁকড়ে দেখেছে। দেখার পরে বলছে যে বস্তার মধ্যে কি প্যাক করা আছে, ওনার তালা চাবি দেওয়া ছিল। ওনারা তালা ভেঙে যখন ঘরের মধ্যে ঢুকলো, রুমের মধ্যে যখন ঢুকলো, দেখলো না মানে বিছানার মানে তক্তপোষের তলা থেকে বাচ্চাটাকে বার করলো।
রমজানের সাথে কি রেহানের কোনো মানে কোনো বিবাদ ছিল?
না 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 না, সেরকম কোনো শত্রু, ওইটুকুনি বাচ্চা কি করে শত্রুটা হবে?
কেন মারা হয়েছে বলে অনুমান কি মনে হয় আপনাদের?
একটা সেরকম কিছুই নাই, কারোর সাথে শত্রুতা নাই যে হ্যাঁ বাবা শত্রুতা আছে, কিছু না হলেও সেরকমটা আমরা বলতে পারছি না।
এখন রমজান কোথায়? রমজান কি এলাকায় আছে না?
না না না, সে নাই, মানে কাল পর্যন্ত ছিল, কাল পর্যন্ত রাত পর্যন্ত মানে পাড়ার লোকের সঙ্গে পাবলিকের সঙ্গে খুঁজেছে আর করেছে, তারপর থেকে আর ওনাকে দেখতে পাওয়া যায়নি।
রাত্রে ছিল, খোঁজাখুঁজি করেছে।
মানে ও চেষ্টা করেছিল ফাঁকে ফেলে দেওয়া।
আপনারা কি চাইছেন এখন?
চাইছে বলতে ওনার মায়ের দাবি হচ্ছে ওনাকে ফাঁসি দিতে হবে।
আমি জেলে দেবো না, থানায় দেবো না, খোঁজে নিয়ে
ঠিক আছে, আপনার নাম?
নাম সাদিয়া।
আসো, আমি নিজে।
বলতাম না, এর আগে তো একটা ঘটনা ঘটেছে
যে খবর আমাদের ইচ্ছা না থাকলেও দেখাতে হচ্ছে, কারণ আরামবাগের বুকে যে মর্মান্তিক শিশু মৃত্যুর ঘটনা যে ঘটে গেল, এখানে একদল কিন্তু প্রশাসনকে দায়ী করছেন, বিভিন্ন দল কিন্তু বিভিন্ন রকমভাবে প্রশাসনকে দায়ী করছে, কিন্তু গ্রামবাসী দায়ী করছেন।
দল নেই, গ্রামবাসী
কিন্তু যেটা সবথেকে বড় ব্যাপার, প্রশাসনের দিকে যখন আমরা আঙুল তুলছি, কিন্তু সেই প্রশাসনকে আমরা দেখতে পাচ্ছি মহিলা উইনার্স টিম নিয়ে কিন্তু তারা রাতের অন্ধকারে ঢুকে যাচ্ছে এবং আরামবাগ আইসি এবং আরামবাগ এসডিপিও কীভাবে আরামবাগ এবং হুগলি রুরাল পুলিশ কীভাবে কাজ করছে সেটা কিন্তু আমরা দেখাচ্ছি প্রতিনিয়ত। তারপরেও কিন্তু এই অপরাধ কমছে না। এই মুহূর্তে আমার সাথে আছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাদ্দাম, আচ্ছা গ্রামবাসী হিসেবে সাদ্দাম দা আছেন।
না, গ্রামবাসী।
সাদ্দাম দা একজন জনপ্রতিনিধি এবং মানুষের সাথে মিশে থাকেন। তো আজকে যে এই ছোট্ট রেহানকে পৃথিবী ছাড়তে হলো, আজকে শিশু দিবসের সাথে সাথে এই যে মর্মান্তিক ঘটনা, কিভাবে এর ব্যাখ্যা করবেন আপনি?
এর কোনো ব্যাখ্যা নেই। মর্মান্তিক ঘটনা, দুঃখজনক ঘটনা। সকাল থেকে বলে বলে, ফোনটা ধরো তো, সকাল থেকে বলে বলে আমাদের কণ্ঠ ব্যথা হয়ে গেল। এর জন্য আমি মূল দায়ী করছি, আগেও বলেছি, একাধিক মিডিয়াতে বলেছি, এখনও বলছি, পুলিশের আধিকারিকরা দাঁড়িয়ে আছে, অন রেকর্ডে বলছি, এর জন্য পুলিশ প্রশাসনকে আমি দায়ী করছি। কজ হচ্ছে এই ঘটনা এই মাদারতলায় প্রথম ঘটনা নয়। হ্যাঁ, মার্ডারের ঘটনা, হত্যার ঘটনা প্রথম।
যাদের বাড়ি বাড়ি আগুন লাগানো হয়েছে তাদের প্রায়জন এখানে রয়েছে, উপস্থিত রয়েছে, তাদেরও ইন্ডিভিজুয়ালি সাক্ষাৎকার নিন যে আগুন লাগার ঘটনার পর আইসিকে জানানো হয়েছে, আরামবাগ পিএসকে জানানো হয়েছে, তারপরে ফিডব্যাক কী ছিল, লিখিত দিতে বলেছে, লিখিত দেওয়া হয়েছে। ওনারা বলেছিলেন আমরা ক্যামেরা বসাবো, ব্যর্থ। এখানে আলোর জন্য আমরা দাবি করেছিলাম, যেখানে দাঁড়িয়ে কথা বলছি পঞ্চায়েত, এখানে কোনো পলিটিক্স নাই, যেটা ধ্রুব সত্য সেটা বলছি। এই বুথেতেই দাঁড়িয়ে আছে পঞ্চায়েত। পঞ্চায়েতকে বারবার বলেছিলাম আমাদের গ্রামে এত ঘটনা ঘটছে, আলো দিন, দেখছি, দেখব, দেব। তারপরেও হাইমাস লাইট একটা দীর্ঘদিন ছিল, সেই হাইমাস লাইট এতগুলো ঘটনার পরেও জনপ্রতিনিধিগুলো এত নোংরা, এত ছোট লোক যে একটা লাইট খারাপ হয়ে গেছে 3 মাস, যে এই গ্রামে 8 থেকে 10টা আগুন লাগার ঘটনা ঘটে গেল, আজ খারাপ হলে কাল বাগিয়ে দেওয়া উচিত, 3 মাস ধরে খারাপ হয়ে পড়ে রয়েছে। আজকে তারা মায়া কান্না করতে এসছে।
কিন্তু সাদ্দাম দা, আজকে যে ভিকটিম যাকে আপনারা সন্দেহ করছেন, এখনও দোষী সাব্যস্ত হয়নি, সেই ভিকটিম কিন্তু সেই এই পাড়াতেই বড় হয়েছে এবং ছোট্ট রেহান যে এই পাড়ায় খেলে বেড়াতো সেই রেহানকে সরিয়ে দিয়েছে কিন্তু সেই ভিকটিম। তো এ ব্যাপারে তো এই ভিকটিমকে তাহলে কি এখান থেকে মদত দেওয়া হয়েছে বা বাইরে কোনো লোকের মদত আছে, কি বলবেন?
আজকের এই ঘটনার পরে 8টা 10টা ইনসিডেন্ট এর সঙ্গে এই জন্যই টানলাম আমি পিছন দিক থেকে ব্যাকগ্রাউন্ডের। যারা এই সময়ের ঘটনার সঙ্গে অনেকে I witness ছিল, তারা I witness কিনা সেটা পুলিশ ইনভেস্টিগেশন করবে মনে হচ্ছে। তারা অনেকে বলছে যে এই ঘটনার সাথে এ নাকি যুক্ত ছিল আগুন লাগার ঘটনাগুলোর সাথে। আমাদের বলার উদ্দেশ্য ও ভিকটিম কিনা পুলিশ বলবে, ইনভেস্টিগেশন করবে। ওর রুম থেকে পাওয়া গিয়েছে, আমরা এটা বলছি, ভিকটিম বলছি না। হয়তো অ্যাকিউজ অনেকগুলো হতে পারে, অনেকজন হতে পারে, আমরা বলছি না নির্দিষ্ট করে কাউকে। ওর রুম থেকে পাওয়া গিয়েছে, ওকে তাই সন্দেহ করা হচ্ছে, ওকে অনুমান করা হচ্ছে। বলার বক্তব্য হচ্ছে যারা আজকে বলছে তাকে অনেক সময় ঘটনা ঘটাতে দেখেছি। পুলিশ যদি ডে ওয়ানে অচিরে যদি অঙ্কুরকে বিনাশ করে দিত, এই অপরাধীর কালো হাতকে যদি ভেঙে দিত, সেই অপরাধীর কালো হাত যারা আগুন লাগিয়েছিল, বাইক পুড়িয়েছিল, প্লাস্টিক পুড়িয়েছিল, ঘরে আগুন লাগিয়েছিল, গবাদি পশু ছাগল মারা গিয়েছিল যার আগুনে, তার আগুনে আজকে শিশু মারা যেত না। সেই পুলিশ ব্যর্থ হয়েছে।
এর ফলে আপনারা তখন কি করেছিলেন?
পুলিশকে জানানো হয়েছে, নাকের ডগায় পুলিশ থাকে, নাকের ডগায়,
কিন্তু এখন তো হুগলি রুরাল পুলিশ যথেষ্ট কাজ করছে, তাদের সেই কাজ আমরা কিন্তু সংবাদ মাধ্যমে দেখাচ্ছি।
হ্যাঁ কাজ করছে। ওইগুলো হচ্ছে যেই কাজগুলো আপনারা দেখেন, সংবাদ মাধ্যমে দেখেন, রিলসে দেখেন, রিয়েলে যদি থাকতো।
না সাদ্দাম দা, এখানে আপনার সাথে একমত হতে পারলাম না যে এসডিপিও আইসি তাদের নেতৃত্বে কিন্তু রাত্রি 1টা 1:30 কিন্তু তারা কিন্তু চেকিং করছে, যে পুলিশ কিন্তু তাদেরও কিন্তু পরিবার আছে, তার পরিবার ছেড়েও কিন্তু তারা কিন্তু পুলিশ কিন্তু দায়িত্ব পালন করছেন।
ধন্যবাদ, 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 ধন্যবাদ। এটাই তো পুলিশের, এইটা না না, এই সিম্প্যাথি নেবেন না প্লিজ, এই সিম্প্যাথি নেবেন না। একজন পুলিশ পাবলিক সার্ভেন্ট, মাথায় ঢুকিয়ে নেবেন, পাবলিক সার্ভেন্টের উচিত হচ্ছে পাবলিককে পরিষেবা দেওয়া। রাত 1:30টায় তিনি নাকা চেকিং করছে বলে আমার ভালো করে দিল না, বেতন পাচ্ছেন, এর বিনিময়ে তিনি মোটা অঙ্কের বেতন পান, সরকার দেন, সেই সরকারকে আমরা ট্যাক্স থেকে দিই। তিনি পাবলিক সার্ভেন্ট, কিসের সিম্প্যাথি? রাত 1:30টায় নাকা চেকিং করছে, পরিবারকে ছেড়ে দিয়ে, বাচ্চাকে ছেড়ে দিয়ে, ডিউটি। হ্যাঁ, একজন মানুষ হিসাবে স্যালুট জানালাম, স্যার আপনি কাজটা করছেন, কিন্তু এর মানে এই নয় আপনি ওখানে নাকা চেকিং করে আপনি দুটো বাইক ধরিয়ে ভিডিও করে আর একজন বাচ্চাকে মরতে সাহায্য, মানে মরে যাবে চোখের সামনে।
আপনার কি মনে হচ্ছে না রমজান এখান থেকেই যখন বেড়ে উঠেছে, রমজানের এই অপরাধমূলক, যদিও এখন রমজান দোষী সাব্যস্ত হয়নি, তো রমজানের পিছনে ইন্ধন কি আছে?
ইন্ধন থাকতে পারে, আমরা সন্দেহ করছি, কারণ একটা বাচ্চাকে মেরে দেওয়ার ক্ষেত্রে একজনই যে ঘটিয়েছে এত বড় একটা ক্রাইম, এটা যেমন একটা সন্দেহের ব্যাপার, সেটা পুলিশ ইনভেস্টিগেশন করবে, আবার সে একাও ঘটাতে পারে। 8টা 10টা যে আগুন লাগার ঘটনা ঘটেছে, সেই ঘটনাগুলোর সঙ্গে যদি একে জুড়ে দেওয়া হয় বা পুলিশ যদি তদন্ত করে বের করতে পারে, সেই ঘটনাগুলো আমরা বারবার মনে করেছিলাম একার দ্বারা ঘটে না, নিশ্চয়ই ওকে কেউ ইনফর্ম করে এই দিক দিয়ে লোক আসছে, ওই দিক দিয়ে তুই যা, এই যে পুরো ব্যাপারটা তৈরি হতো, হতে পারে মেবি, এটা আমি বলতে পারি না।
মানে বড় একটা র্যাকেট আছে বলে আপনি কিন্তু সেই সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন।
আমি সন্দেহ করছি একজন গ্রামের বাসিন্দা হিসেবে, স্থানীয় বাসিন্দা হিসেবে, বাকিটা পুলিশের উপরে। পুলিশকে গিয়ে প্রশ্ন করুন যে আরামবাগ পুলিশ স্টেশন থেকে এই গ্রামের দূরত্ব চার চাকায় এলে 8 মিনিট কি 10 মিনিট, 10 মিনিটের দূরত্ব। সেই গ্রামটা অহল্যাবাই রোডের গায়ে, সেখানে আলো নেই, সেটা পুলিশ বলবে না, বিডিওকে জিজ্ঞেস করবেন, জনপ্রতিনিধিকে জিজ্ঞেস করবেন, পুলিশকে গিয়ে জিজ্ঞেস করুন 8টা 10টা ক্রাইমের পরে পুলিশ কী কী স্টেপ নিয়েছিল। আপনার সিসিটিভি না, আপনার কোনো অপরাধীকে শনাক্ত করে তাকে ইনভেস্টিগেশনের জন্য নিয়ে যাওয়া আমাদের জানা নেই। পুলিশকে গিয়ে জিজ্ঞেস করুন, আইসিকে জিজ্ঞেস করুন, যেই আইসির কথা বলছেন, যেই এসডিপিওর কথা বলছেন, যেই হুগলি রুরালের কথা বলছেন, কাদের কথা বলছেন? এখানে পলিটিক্স করবো না, হলে অনেক পুলিশের নিয়ে অনেক কিছু বলা যায়, আমি পলিটিক্সের কথা বলবো না। কিন্তু যেই পুলিশকে আপনি বলছেন শো অফ করে দেখাচ্ছেন, সেই পুলিশ যদি আজকে সক্রিয় থাকতো, 10 বছরের এই শিশুকে শিশু দিবসের দিনে মরতে হতো না। আমি তো বড় বড় লেকচার দিয়ে দিচ্ছি গ্রামবাসী হিসেবে, মায়ের চোখের জলটা গিয়ে দেখান, বাবার চোখের জলটা গিয়ে দেখান, গ্রামে যে লোকগুলো কান্নাকাটি করছিল চোখের জলগুলো দেখান। এখন তো উর্দি পরে এসে অনেকে সিম্প্যাথি দেখাবে। লোকাল জনপ্রতিনিধি যারা আলো লাগাতে ব্যর্থ, যারা অপরাধ ঢাকতে ব্যর্থ, তারা এসে চোখের জল ফেলবে, সিম্প্যাথি দেখাবে। এসব ড্রামা করে লাভ নেই। মানুষকে বলবো, ঈশ্বর প্রদত্ত গড গিফটেড একটা ব্যাকবর্ন আছে আমাদের, শিরদাঁড়া আছে, শিরদাঁড়াকে সোজা রাখুন, এই সমাজ থেকে অপরাধকে তাড়ান, কোনো রাজনীতি নয়, সমাজ থেকে অপরাধীকে তাড়ান, যারা অপরাধ করতে সাহায্য করে তাদেরকে তাড়ান।
এখন কি চাইছেন আপনারা?
আমরা এর সর্বোচ্চ শাস্তি চাইছি। ডেড বডি পোস্টমর্টেম হবে, পোস্টমর্টেমের পরে এলাকায় দেহ আসবে, আসার পরে ততক্ষণ পর্যন্ত সৎকার আমরা চাইবো, আমি চাইবো অন্তত। গ্রামবাসী কি বলবে, তার পরিবার কি বলবে আমি জানি না, কিন্তু আমি একজন গ্রামবাসী হিসেবে, সচেতন নাগরিক হিসেবে আমি এটা বলবো, যতক্ষণ পর্যন্ত যার রুম থেকে এই ডেড বডি পাওয়া গিয়েছে তাকে অ্যারেস্ট করা না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এর সৎকার করা হবে না। জানাজা যেটাকে বলা হয়, মাটি দেওয়ার ব্যাপার থাকে, এগুলো করা হবে না। পুলিশ অ্যারেস্ট করবে, দেখাবে অপরাধীকে ধরেছি বা যার রুম থেকে ধরেছি, তারপর আমরা তার সৎকার করব। তারপরে পুলিশ ইনভেস্টিগেশন করবে যে সে নিজে অপরাধ করেছে কি অপরাধ করার পরে অন্য কাউকে সাহায্য করে তার রুমে রাখতে সাহায্য করেছে, সে সাহায্যকারী না মূল অপরাধী, সেটা পুলিশ ইনভেস্টিগেশন করবে।
আপনার পরিচয়?
শেখ সাদ্দাম হোসেন, গ্রামবাসী।
তো এই খবর দেখাতে যে সমস্ত সব একদম বাকরুদ্ধ, কথা বেরোচ্ছে না, চোখ দিয়ে বলতে গেলে জল বেরিয়ে আসছে। আমরা চাই সবসময় যে খবরটা দেখাতে, সত্যের খবর দেখাতে, মানুষের ভালোর খবর দেখাতে। আমরা বারবার একটাই কথা বলি যে শিশু শ্রম বন্ধ হোক, নারী নির্যাতন বন্ধ হোক। কিন্তু আজকে আমাদেরকে ইচ্ছা না থাকলেও এই খবর দেখাতে হচ্ছে। এবং এই খবর যারা দেখছেন সম্মানিত দর্শক, প্রত্যেকের কাছে আপনাদের কাছে আমাদের আবেদন থাকবে, এরকম অপরাধমূলক কাজকর্ম দেখলে সঙ্গে সঙ্গে গর্জে উঠুন, প্রতিবাদ করতে শিখুন। এইরকম রেহানের মতো ছোট ছোট শিশুদের, ফুলের মতো নিষ্পাপ শিশুদের যেন আগামী দিনে পৃথিবী ছেড়ে না যেতে হয় এবং এদেরকে যাতে আরও সুন্দরভাবে বেড়ে উঠতে দেওয়া যায়, তার জন্য আপনারা আমরা প্রত্যেকেই চলুন দায়িত্ববদ্ধ হয়ে কাজ করি, সমাজের জন্য কাজ করি, মানুষের জন্য কাজ করি, তবেই তো মানুষের জয়গান গাইতে পারবো আমরা, মানবতার জয়গান গাইতে পারবো আমরা।
অপরাধ যখন ঘটতো তখন পুলিশের এত তৎপরতা ছিল না।
দেখতে থাকুন, আমরা পুরো ঘটনা আমাদের দেখাবো, সঙ্গে থাকুন আমাদের, এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত আপনাদেরকে আমরা দেখাবো।
শেষ ঘটনার দিন আমরা বলেছি, কৌশিকদা যদি এখানে থাকে শুনবে, শেষ ঘটনার দিনে বলেছি যেদিনে মনির দাদের গাদাতে আগুন লাগানো হয়েছিল।